সামলাতে। তো তারা আবার বানিয়েছে যে পরকীয়া সম্পর্কে। তো পরকীয়া সম্পর্কে একটা কথা বলেছিল যে এক পুরুষ বলল এসে হুজুরকে বলল, হুজুর, নবী বা হুজুরকে বলল যে আমি নিজের মনকে কন্ট্রোল করতে পারি না, রাস্তায় যদি মেয়েদের দেখি, সুন্দরী মেয়ে দেখলে আমার মন খারাপ হয়ে যায়, তো আমি নিজেকে কিভাবে কন্ট্রোল করব? তো হুজুরকে হুজুর বলল কি, একটা কাজ করো, তুমি আজকে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসবে, যাও এক গ্লাস পানি নিয়ে এসো। তো হুজুর লোকটা গিয়ে এক গ্লাস পানি নিয়ে আসলো। তো বললো, তো পানিটা আমি এভাবে খাবো না, তুমি একটা কাজ করবে, এই গ্লাসটা হাতে নিয়ে এই মসজিদের দেখাই দিল যে এ থেকে এ পর্যন্ত ঘুরে তারপর আবার ঠিক আমার এখানে দাঁড়াবে, কিন্তু খবরদার পানি যেন এক ফোঁটা পড়ে না, যেভাবে মাপে আছে গ্লাসের যে পরিমাণ দেখছি এই পরিমাণ থাকতে হবে। তো পানি নিয়ে হঠাৎ করে আমরা যদি দূরে হাঁটি, একদম ভরা ভরা গ্লাসটা পরীক্ষা করার জন্য দিয়েছিল এই পরিমাণ ভরা, তো ভরে নিয়ে আসে। তো এখন যদি হাঁটি হঠাৎ কিছু ধাক্কা লেগে পড়ে যেতে পারে, কোনো দিকে তাকালে হঠাৎ গ্লাসটা একটু কাত হয়ে পড়ে যেতে পারে, আছে না? তো ওই লোকটা আস্তে আস্তে করে নিয়ে আসলো। তো উনি প্রথম বোঝে নাই যে কী জন্য হুজুর এটা দিয়েছে। তো হুজুর না নবী এরকমই হবে, সরি আমি যদি মিস্টেক করি, আর শোনা কথা তো। তো বললো যে নিয়ে আসবে। তো সে আস্তে আস্তে করে নিয়ে আসে, অনেকক্ষণ সময় নিয়েছে, নিয়ে আসে, নিয়ে এসে তো দিল হুজুরকে। তো বললো, হুজুর আবার তাকায় দেখে সব মাপ ঠিক আছে কিনা। বললো হ্যাঁ ঠিক আছে। বলে তুমি এত করে কীভাবে আনলে? বলে হুজুর আমি খুব মনোযোগ দিয়ে হাঁটছিলাম, আর আপনার কথা শোনার জন্য যে আমার এক ফোঁটা পানি যেন পড়ে না, আপনি যে মাপ দিয়েছেন মাপের উপর যদি যায় তাহলে আপনি মানে আমার যোগ্যতা সম্পর্কে ধারণাটা অন্যরকম হবে, তাই আমি আমার খুব মনোযোগ দিয়ে আস্তে করে হাঁটছি, পড়েই নি। তো বললো ঠিক এরকম তোমার মনকেও তুমি সংযত রাখবে। তুমি যখন রাস্তায়, তুমি কি করে কি করেছিলে যে পানিটার দিকে তাকিয়ে আস্তে আস্তে করে হাঁটছিলে যেন পড়ে না, আল্লাহ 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 করতে করতে আসছিলে। ঠিক তোমার ইমানকে রক্ষা করার জন্য, ইমানকে ঠিক রাখার জন্য, তোমার চরিত্রকে ঠিক রাখার জন্য তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাও, তোমার ভাবতে হবে যে এখানে যেমন আমি হিসাব নিতাম যে তুমি পানি ফালাইলে কেন, মনোযোগ দিয়ে হাঁটো নাই, তোমাকে অদক্ষ ভাবতাম, ঠিক আল্লাহ তোমাকে এরকম ভাববে যে আমি তোমাকে এরকম ধীর স্থির হয়ে মনোযোগ দিয়ে হাঁটতে বলেছিলাম তোমার চরিত্রটাকে, তোমার ইমানকে সংযত রাখার জন্য। তো তুমি সেটা হারো না, তুমি এদিকে ওদিকে তাকায় এমনি এমনি করে হাঁটছো, যাকে খুশি দেখছো, যা খুশি করে হাঁটছো, তার মানে দেখেই তোমার।